ভারত বাংলাদেশ সীমান্তে সিএএ ক্যাম্প চালু করলো বিজেপি। চোখে মুখে আতঙ্ক ভয় নিয়ে হাজির হচ্ছে ভারতীয় নাগরিক হওয়ার জন্য। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের শাকচুরা বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতে হরিহরপুর সীমান্তে সিএএ ক্যাম্প চালু করলো বিজেপির মণ্ডলের পক্ষ থেকে। বসিরহাটের দক্ষিণের মণ্ডল পাঁচের সম্পাদক তপন সরকার, তিনি নিজেও একজন বাংলাদেশি, পাশাপাশি এখানকার ইনচার্জের দায়িত্বে আছে। একদিকে তিনি ফর্ম ফিল আপ করছেন, অন্যদিকে যেসব বাংলাদেশি নাগরিক দু হাজার দুই এবং তিনে ভোটার লিস্টের নাম নেই, যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে এদেশে এসেছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য চালু করেছে বিজেপির মণ্ডল। সভাপতি টুবাই পাল বলেন, ক্যাম্পে তিরিশ জন আবেদন করেছেন, সীমান্তে এই ক্যাম্প তিন মাস চলবে। আবেদনকারী চন্দনা পাল বলেন, আমরা চাই ভারতীয় নাগরিক হয়ে এখানে থাকতে। ভয়ভীতি তো কাজ করছে, যতক্ষণ পর্যন্ত ভোটার লিস্টের নাম না উঠছে ততক্ষণ আমাদের আতঙ্ক, চিন্তা, দিশাহারায় রাতে ঘুম নষ্ট হচ্ছে। অনেকে বয়স্ক বৃদ্ধা বৃদ্ধ এসআইআর চিন্তায় অসুস্থ হয়ে পড়েছে। দ্রুত চাই যাতে আমরা এদেশের নাগরিক হতে পারি।
এখানে?
এখানে এই ভোটের নাম নেই আমাদের লিস্টে, ভোটার লিস্টে নাম নেই, তার জন্য ফর্ম ফিল আপ করতে এসেছি।
হ্যাঁ, কিসের নাম নেই? হ্যাঁ, আপনি বাংলাদেশ থেকে?
হ্যাঁ, বাংলাদেশে থেকেই এসছি।
আর যেটা হচ্ছে, আহ, কি চাইছেন আপনার?
আমরা চাচ্ছি ওই লিস্টে তো আমাদের নাম আসুক, ভোটারটা থাকুক, আমাদের নাগরিকটা থাকি যেন, আমরা এটাই চাচ্ছি।
হুম,
আমরা
ভয় একটা কাজ করছে তো,
ভয় তো করছে, ওই নেই নাম নেই বলে ওই জন্যই ভয়টা পাচ্ছে এখন, যে ওইটা যেন আমরা ভয়টা যেন না পাই, নামটা যেন আমাদের থাকে, এইটাই
আহ, মানে এই
থাকতে পারি।
তো, আম, এখানে প্রচুর বাংলাদেশি আছে।
হ্যাঁ, প্রচুর প্রচুর, এখানে কটা প্রচুর বাংলাদেশি।
বা মানে একটা না না না, এটা আতঙ্ক তো একটা কাজ করছে যদি
না, আতঙ্ক তো সবারই করছে, আমার তো একার না, সবারই তো করছে, যারা আছে আর কি বর্তমানে সবারই তো করছে।
হ্যাঁ,
তো সেই সেইভাবে আর কি সবাই যেন আমাদের নাগরিক হয়ে থাকতে পারে দেশের, যাহাতক এদেশে এসছে যাহাতক তারা সবাই সবাই রয়েছে, যেন এই দেশের নাগরিক হয়ে থাকতে পারে, এইটাই আমরা চাই।
তার জন্য দুশ্চিন্তা দুশ্চিন্তার মধ্যেও তো রয়েছে। আপনার নাম?
আমার নাম চন্দনা পাল।
সীমান্ত, ঘোজাডাঙ্গা সীমান্ত আছে। আমরা বাংলাদেশ থেকে এসেছি উনিশশো পঁচানব্বই সালে এখানে এসেছি। তারপরে আমাদের ডকুমেন্টস কিছু কিছু আছে, জমি জায়গা এখানে কিনেছি। কেনার পরে এখন বর্তমান দু হাজার সালে আমাদের ভোটার লিস্টে নাম নেই। তার পরিপ্রেক্ষিতে আমরা এখন বর্তমান যে বর্তমান সরকার আমাদের যে এসআইআর চালু হয়েছে, আমাদের লিস্টে নাম না হয়ে সিএ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে সিএ সহায়তা কেন্দ্র চালু করেছে, ওর মাধ্যমে সমস্ত বাংলাদেশি যারা আছে তাদের যারা নাগরিকত্ব পায় এদেশে, সেই সুব্যবস্থা বর্তমান ভারত সরকার সেটা করছে।
আপনার ফর্ম ফিল আপ করছেন?
আমরা ফর্ম ফিল আপ করছি। বা নাম না হলেও আমাদের তো কিছু সেখানে গভর্নমেন্টও বলছে নাম না হলে আমার বাংলাদেশে বিতাড়িত হিন্দু, আমরা নির্যাতিত লাঞ্ছিত, সেখান থেকে আমরা ঘর বাড়ি ছেড়ে চলে এসেছি, এক কাপড়ে চলে এসেছি, আমরা কোথায় যাব এদেশ থেকে? বাধ্যতামূলক সরকার আমাদের জন্য সে ব্যবস্থা তো অবশ্যই করেছে। ভারতীয় জনতা পার্টি সিএ সহায়তা ক্যাম্প খুলেছে। প্রত্যেকটা বাংলাদেশিকে কোনো ভয় নেই, সহায়তা সিটিজেনশিপ কার্ড অবশ্যই দেবে এবং ভারতীয় নাগরিকত্ব পা হ্যাঁ নাগরিকত্ব অবশ্যই পাবে।
আ, বিশ্বাস আপনাদের
আমি তো বাংলাদেশি, আমিও পাবো। আমি নিজে এখানকার আমি প্রমুখ আছি, এই বিজেপির প্রমুখ আছি।
বুঝবে।
বর্তমানে আমি এখানে বিজেপির সেক্রেটারি আছি এবং আমাদের এই মণ্ডলের আমরা দায়িত্ব কার্য কার্যকারী আছি। আমরা নিজেই ফর্ম ফিল আপ করছি, নিজেই করছি। কোনো বাংলাদেশি লোকের কোনো ভয় নেই, কোনো লোক এখান থেকে বিতাড়িত হবে না, কেউ যাবে না।
এই সী- কতদিন ধরে ক্যাম্প চলবে
আমাদের দাদা তিন মাস ধরে ক্যাম্প চলবে এখানে সীমান্তে, তিন মাস ধরে পাশেই বাংলাদেশ, এই তো এখান থেকে এক কিলোমিটার না হাফ কিলোমিটার ওই দেখা যাচ্ছে নদী, পাশেই বাংলাদেশ।
সীমান্তে? পাশেই বাংলাদেশ, এখানে অনেক বাংলাদেশি আছে, তাদের ভোটার লিস্টে নাম আসেনি।
প্রচুর বাংলাদেশি আছে। হ্যাঁ, ভোটার লিস্টে নাম আছে, কেউ দু হাজার সালে আগে এসছে, তারা কোনো কারণবশত করতে পারেনি। তারা এসছে দু হাজার সালে আগে, কেউ পঁচানব্বই সালে এসছে, কেউ নব্বই সালে এসছে, বিভিন্ন সমস্যা করে করতে পারেনি। একসময় শুনেছি এখানে বামফ্রন্ট সরকার ছিল, যা কীভাবে করেনি, হ্যাঁ যা হোক সরকারের মিস্টেক থাকতে পারে। তার পরিপ্রেক্ষিতে আমাদের যে বাংলাদেশে বিতাড়িত হিন্দুগুলো তারা এপারে এসছে, তারা কোথায় যাবে?
আপনার নাম?
আমার নাম তপন সরকার।